আমার হিন্দু ভাইয়ের অবাক হতে পারেন হঠাৎ করে উনি মাহবিলের এই মঞ্চে কেন আমি এখানে এসে আমি পবিত্র হয়েছি আমি ধন্য হয়েছি কিন্তু আপনারা কেউ মনে করবেন না যে উনি আসছেন বলে মানে আপনারা কেউ ধন্য হয়েছেন সেটা নয় এই কত লক্ষ লক্ষ শিল্পী গান করে আচ্ছা বলুন তো এই আল কোরআনের মাহফিলে এখানে এসে দুটো কথা বলা বা দুটো গান করার সৌভাগ্য আছে আমি মনে করি এটা আমার সৌভাগ্য আমি আমি আজকে আসতে পেরেছি এসেছি বা এই এত রাত পর্যন্ত আপনাদের সঙ্গে থাকলাম তো যে গানটি আপনারা বারবার শুনতে চেয়েছেন আমি কথা না বলে সেই গানটি বরং শোনাই যে গানটি আমি করেছিলাম দু সালে আমরা টেলিভিশন স্ক্রলে দেখছিলাম যে আমেরিকার একজন ধর্মযাজক ধর্ম তিনি ঘোষণা করেছেন যে পবিত্র কোরআন শরীফে তিনি আগুন দেবেন আগুন আগুন দিয়ে চালাবেন তো থেকেই সেই কিন্তু আমরা যারা আল কোরআন পবিত্র কোরআনকে ভালোবাসি তাদের বুকের ভিতরে কিন্তু সেই আগুন জ্বলে উঠেছিল তো সকাল থেকেই ভাবছিলাম এই ভদ্রলোককে ভদ্রলোক বলা যাবে কিনা আমি জানি না ওনাকে কিছু আমার একটা বলতে হবে তো ওই দিন আমার একটা লাইভ প্রোগ্রাম ছিল সেই লাইভে একজন আমাকে ফোন দিয়ে বললেন যে দাদা আপনি তো ইসলাম প্রেমী এবং ইসলামের ইতিহাসের ছাত্র আপনি একজন অসাম্প্রদায়িক মানুষ শিল্পী আপনার অনুভূতি কি এই যে পাস্তর টেলিজন্স যে আজকে কোরআন শরীফ পড়াতে চেয়েছেন তো আমাদের এক ঘন্টার একটা নিউজের ব্রেক ছিল সেই ব্রেকের ভেতরে আমি গানটি কম্পোজ করে আমি ক্যামেরার সামনে এলাম এবং পাস্তর কে লক্ষ্য করে বললাম বন্ধু শুধু এক ঘাড়া কোরআন শরীফ কেন যদি আগুন ধ্বংস ধ্বংস যদি আগুন লেগে যদি আগুন লেগে কোনো ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান তবু বিশ্ব থেকে হারাবে না তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরা কারায়াত আপনারা জানেন যে ওই বিশেষ করে যারা ইউরোপ আমেরিকার মানুষ তারা ইমোশনকে কোনো তারা পাত্তাই দেয় না তারা লজিকে বিশ্বাস করে আপনি যে কোনো কথা বলবেন লজিক দিয়ে কথা বলবেন ওরা মাথা নিচু করবে লজিকে হচ্ছে ওদের গড তো আমি প্রথমেই লজিকটা দিলাম যেটা আমি শুধু কোরআনকে ভালোবাসি বলে বলছি সেটা নয় কোরান কেন পড়ানো সম্ভব না কোরান কেন পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা সম্ভব নয় কেন নয় তার যুক্তিটা তো আগে আমাকে দিতে হবে তো আমি আমি বললাম করবে কেমন করে কোরআন ধ্বংস গুণের উদ্দেশ করবে কেমন করে কোরআন ধ্বংস গুণের উদ্দেশ আচ্ছা বিশ্ব লক্ষ লক্ষ কোরআন হাতে করবে কেমন করে কোরআন ধ্বংস গুণের ও তেজ আজ বিশ্ব হাফেজ আমি বললাম বন্ধু যারা পবিত্র কোরআন শরীফ কে মুখস্থ রাখেন তাদেরকে আমরা বলি কোরআনে হাফেজ এবং এই কোরআনে হাফেজের অন কোরআন হেবেজের হিদায়ে মঞ্জিলে সযততে সযত্নে সংরক্ষিত থাকে যে কোরআন বাইরের আগুন সেই কোরআন স্পর্শ করতে পারে না বন্যার পানি সেই কোরআনকে ভিজিয়ে দিতে পারে না ভাসিয়ে নিয়ে যেতে পারে না বাইরের কীট পতঙ্গ সেই কোরআনের পাতাকে যে নষ্ট করতে পারে না সুতরাং এই দুনিয়ার বুকে যতদিন একজন যদি একজন কোরআন জীবিত থাকেন তাহলে দুঃস্থ পবিত্র করার শরীফের কোন ধ্বংস নেই আর আছে তো নেই কারণ তো স্বয়ং আল্লাহ রাব্বুল তো বলেছেন নাহ্নুন নাজলনা الذিক্রা ওয়া ইন্নাল্লাহু লাহু হাফিজুন আমি কুরআন শরীফ কে সৃষ্টি করেছি নাজিল করেছি আমি কুরআন সংরক্ষিত রাখব আমি রক্ষা করব আমি হেফাজত করব সুতরাং কারো সাধ্য নেই আমি যখন কুরআন পড়াতে দেখি কাউকে আমি কিন্তু হাসি কত বড় মূর্খ এই কুরআন পবিত্র কোরআন শরীফ নাকি পৃথিবী থেকে এই নিশ্চিন্ন করা সম্ভব তো আমি বলেছি করবে কেমন করে কোরআন ধ্বংস গুণের উদ্দেশ্য আছে বিশ্ব লক্ষ্য লক্ষ লক্ষ তারা যাবার ছাপিয়ে যাস মানে গ্রন্থ বাঁচাবে ইসলামের সম্মান তাই বিশ্ব থেকে হারাবে না এই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন আমি বললাম বন্ধু এর আগে পাস্তর টেরিজন্সেরও আগে আপনাদের মনে আছে কিনা যে ভারতের একজন মারোয়ারি তিনি মামলা করেছিলেন কোরআন শরীফকে ব্যান করার জন্য তারপরে ভার্সেস লিখেছিলেন না সালমান রুশদি সালমান রুশদি লিখেছিলেন স্যাটারিক ভার্সেস এরকম অনেক ষড়যন্ত্র হয়েছে কিন্তু তবু আল কোরনের নুরের নূরের সারা বিশ্বে দীপ্তিমান তাই বিশ্ব থেকে হারাবে না তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন আমি বলেছি বন্ধু ইতিহাস থেকে আপনি শিক্ষা নিন দেখো পাকিস্তানের যে অমরল দুর্ঘটনায় ভাই তার বিমান পুড়ে ছাই হয়েছে কোরআন উনিশশো সাল আপনাদের মনে আছে হয়তো বা উনিশশো অষ্টাশি সাল সতেরোই আগস্ট পাকিস্তানের সামরিক শাসক আহ জিয়াউল হকের মৃত্যু হয়েছিল বিমান দুর্ঘটনায় আমরা পত্রিকায় দেখেছিলাম তার বিমানের সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছিল কিন্তু তার পকেটে ছিল ছোট্ট একখানা কোরআন শরীফ আগুনের লেলিহান শিখা সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে সক্ষম হলেও শুধু স্পর্শ করতে পারেনি ওই ঐশী গন্ধ পবিত্র কোরআন শরীফকে তাই আমি বস্তর টুরিজেন্স বলেছি দেখো পাকিস্তানের যে অমর দুর্ঘটনায় ভাই তার বিমান করে ছাই হয়েছে কোরআন করে গ্রন্থ যেমন ছিল তেমন আছে গ্রন্থ যেমন ছিল তেমন আছে হয় নি তাই বিশ্ব থেকে হরবে না তাই বিশ্ব থেকে হরবে না পবিত্র কোরান সেই আমার গানের আমি শেষ অন্তরায় লিখেছি যারা কোরান ধ্বংস করতে চায় জানে না তাহারা যারা কোরান ধ্বংস করতে চায় জানে না তাহারা তা দিচ্ছে পাহারা এই যে আমার বিশ্বনবীর সাধার ধন আম্ দেশ বিশ্বনবীর সাধার ধন নকুল কয়রা ফুলের ধন তাই বিশ্ব থেকে হারাবে না বিশ্ব থেকে হারাবে না খুব সুন্দর গান করলেন নকুল কুমার